গ্রামীণ সিমে এমবি নেই, ডাটা চালু করলেই টাকা কাটে। কিভাবে এই টাকা কাটা সার্ভিস বন্ধ করবেন সহজভাবে আজকের এই ভিডিওতে দেখাবো। প্রতি এক এমবির জন্য এক টাকা কাটে, চিন্তা করছেন বিষয়টা? চলেন বন্ধ করার নিয়মটা দেখে নেই। যেহেতু আমরা গ্রামীণ সিমে বন্ধ করব, তার জন্য প্রথমে আমাদের প্লে স্টোর থেকে মাইজিপি অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। মাইজিপি অ্যাপটি ইনস্টল করার পর আপনি যেই সিমে টাকা কাটা সার্ভিসটি বন্ধ করতে চাচ্ছি সেই সিম দিয়ে মাইজিপি অ্যাপটি সাইন ইন করে নিতে হবে। মাইজিপি অ্যাপটি সাইন ইন করার পর জাস্ট আপনারা মাইজিপি অ্যাপটি ওপেন করে দিবেন। তো মাইজিপি অ্যাপটি ওপেন করার পর দেখেন আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। তো এরকম পেজে আসার পর আপনি নিচ দিকে দেখতে পারবেন মাইজিপি যে হোম পেজ আছে, অফার আছে, এক্সপ্লোর আছে, সার্ভিস আছে। আপনি এখান থেকে জাস্ট সার্ভিস অপশনে ক্লিক করে দিবেন। সার্ভিস অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সো এরকম পেজে আসার পর আপনাকে যে কাজ করতে হবে, pay as you go যে সার্ভিসটি আছে সেটি খুঁজে বের করতে হবে। সেটি পাওয়ার জন্য আপনি জাস্ট একটু নিচ দিকে দেখেন, নিচ দিকে ইনস্টল ডাউন করে দেখতে পারবেন এখানে লেখা আছে, এই দেখেন pay as you go. আপনাকে জাস্ট প্রথমে pay as you go অপশনটিতে ক্লিক করে দিতে হবে। So pay as you go অপশনটিতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন ইউজ মোবাইল ব্যালেন্স এক টাকা উনচল্লিশ পয়সা প্রতি এমবির জন্য কাটবে। আপনাকে অ্যাক্সেস দেওয়া হবে পাঁচ এমবি। আপনি যদি এটা বন্ধ না করেন তাহলে আপনার ফোন থেকে মুহূর্তের মধ্যেই পাঁচ টাকার মতো কেটে নেওয়া হবে। জাস্ট এই সার্ভিসটি বন্ধ করার জন্য প্রথমে দেখেন এখানে টিক মার্ক দেওয়া আছে, আপনি জাস্ট এই এটার উপরে ক্লিক করে দিবেন। সো টিক মার্কের উপর ক্লিক করার পর দেখেন আপনাকে এরকম একটি পেজে নিয়ে যাবে। সো এখান থেকে দেখেন turning off pay as you go, এখানে লেখা আছে পাঁচ এমবির জন্য পাঁচ টাকা কাটবে। আপনি যদি এটা বন্ধ করতে চান তাহলে ইয়েস টার্ন অফ নাও এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। জাস্ট আপনি এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। সো এই অপশনটির উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার এখানে অফ দেখাবে। সো এই দেখেন pay as you go এটা কিন্তু অফ হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজেই গ্রামীণ সিমে ডাটা চালু করলে যে এম টাকা কাটে এরকম সার্ভিস বন্ধ করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটাকে লাইক দিবেন। ধন্যবাদ।